আজ বিশ্ব মৌ পতঙ্গ দিবস। জাতিসংঘের প্রস্তাবনায় এবং পৃথিবীর অনেকগুলো দেশের সমর্থনে দু হাজার আঠারো সাল থেকে এই দিবসটি পৃথিবীর বিভিন্ন দেশ পালন করছে। লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে আমাদের জীবনের জন্যে, আমাদের কৃষির জন্যে, আমাদের ফসলের জন্যে যারা প্রত্যক্ষভাবে জড়িত, যাদের ছাড়া আমরা প্রায় ষাট শতাংশ ফসল আমরা পাবো না, সেই সমস্ত প্রাণী, বিশেষ করে পতঙ্গ, যারা পরাগায়ন ঘটিয়ে থাকে, সেই পতঙ্গগুলো আজ, পতঙ্গ প্রজাতি গুলো আজ হচ্ছে হুমকির সম্মুখীন, পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। যার কারণে জাতিসংঘ প্রয়োজন মনে করছে, বিশেষ করে বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা, যে এই মৌ পতঙ্গগুলোকে বাঁচিয়ে রাখার প্রয়োজন আছে। তো সেই বাঁচিয়ে রাখতে গেলে আমাদের সচেতনতা দরকার। যেমন আমার জানা মতে জাতিসংঘ এই দিবসটি দু হাজার আঠারো সাল থেকে পালন করলেও বাংলাদেশের কোথাও এই দিবসটি সম্পর্কে কোনো কিছু করা হয় না, পালন করা হয় না। সেই জন্য আমি মনে করি রাজশাহীতে আজকে বার্ষিকের নেতৃত্বে অন্যান্য সংগঠন আজকে ক্ষুদ্র পরিসরে হলেও যে দিবসটি পালন করলো, এর ঐতিহাসিক তাৎপর্য এবং অর্থনৈতিক তাৎপর্য সুদূর প্রসারী হবে বলে আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি যে আমরা এই ধরনের প্রচেষ্টার মাধ্যমে দেশের কৃষকের মধ্যে, নীতি নির্ধারকদের মধ্যে আমরা সচেতনতা তৈরি করতে পারবো, যাতে কিনা মৌ পতঙ্গ রক্ষা হয়, সংরক্ষিত হয়, তারা যাতে আমাদের মাঝ থেকে হারিয়ে না যায়। এটাই হচ্ছে আমাদের আজকের এই দিবসের তাৎপর্য।